আজ প্রায় এক মাস কেটে গেল, অপরাধীরা এখন কারাগারে আছে, কিন্তু প্রশ্নটা এখনও রয়ে গেছে, আমরা কবে জুবিনদার পূর্ণ ন্যায় বিচার পাব? এই প্রশ্ন আজ কোটি ভক্তের চোখে জ্বলছে। এই ব্যথা এখন আর শুধু দুঃখ না, এটা একটা আন্দোলন। ডিজিটাল প্ল্যাটফর্মে প্রতিধ্বনিত হচ্ছে একটাই আওয়াজ, JusticeForZubeenGarg। আজ এই হ্যাশট্যাগ ছুঁয়ে ফেলেছে ওয়ান পয়েন্ট নাইন মিলিয়ন। আর এই সংখ্যা শুধু সংখ্যা না, এটা এখন একটা বিশ্ব রেকর্ড। কিন্তু বন্ধু, আমরা এখানে থামব না। আমরা হ্যাশট্যাগ লেখা বন্ধ করব না যতক্ষণ না আমরা আমাদের জুবিনদার জন্য পূর্ণ ন্যায় পাই। এই আওয়াজ থামানো যাবে না, কারণ এটা আসামের গলার আওয়াজ, কোটি মানুষের শপথ। আসামবাসী লড়াই করছে, লড়বে। এই লড়াই শুধু একজন শিল্পীর জন্য নয়, এই লড়াই ন্যায়ের জন্য, ভালোবাসার জন্য, মানুষের জন্য। আর এই আন্দোলনে আপনিও অংশ নিতে পারেন। ভিডিওর নিচে কমেন্টে সবাই লিখুন hashtag justice for Zubeen Garg. আপনার একটা কমেন্ট, একটা হ্যাশট্যাগ এই আওয়াজকে আরও শক্তিশালী করে তুলবে। আমরা হার মানব না, আমরা এই ন্যায়ের লড়াই শেষ পর্যন্ত চালিয়ে যাব। অপরাধীরা কারাগারে থাকলেও যতক্ষণ না সত্য পুরোপুরি সামনে আসে, এই আওয়াজ থামবে না। জুবিনদা, আপনি চলে যাননি, আপনি আছেন প্রতিটা গানে, প্রতিটা চোখের জলে, প্রতিটা শপথে। আমরা আপনাকে ভালোবাসতাম, ভালোবাসি, আর ন্যায় না পাওয়া পর্যন্ত ভালোবাসা থামবে না। একটা নাম কখনো মুছে যায় না, একটা কণ্ঠ কখনো থামে না। JusticeForZubeenGarg, এটাই এখন আমাদের সবার শপথ। একদিন পূর্ণ ন্যায় আসবেই, কারণ এই লড়াই আসামের হৃদয়ের লড়াই। কমেন্টে সবাই লিখুন hashtag justice for Zubeen Garg. এই আওয়াজ যেন আরও জোরে গর্জে ওঠে। বন্ধুরা, জুবিনদার ন্যায়ের আলো আমাদের সঙ্গে রয়েছে। এই গল্প, এই আবেগ আরও অনেকের কাছে পৌঁছাতে হবে। তাই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করো, যাতে আমরা প্রতিদিন নতুন গল্প আর আশার বার্তা নিয়ে আসতে পারি। তোমাদের একটা সাবস্ক্রাইব আমাদের শক্তি। চলো একসঙ্গে এগিয়ে যাই।